আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি 516 সেট। তো এটা বিক্রি হবে, সাথে আরো কিছু ইউনিট আছে আর ছোট আরো দুটো সেট আছে। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভিতর, এটা আগের মডেল সেট, প্রথম ভার্সনের যেটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল দিবেন। তো সেটের দাম সম্পর্কেও বলে দেবো, ভিতরটাও আপনাদেরকে দেখিয়ে দেবো একদম। এটার কোনো কাজ করা হয় না ভিতরে, একদম শুধু এসি কেবলটা চেঞ্জ করা হয়েছে। আপনাদেরকে অবশ্যই খুলে দেখাবো। এই যে অরিজিনাল রেকটিফায়ার এখনো রয়ে গেছে, রেকটিফায়ারই কাটে না, অরিজিনাল ক্যাপাসিটার, ট্রানজিস্টার সব কিছু একদম অরিজিনাল। সেটটার দাম মাত্র 24,000 টাকা, অবশ্যই কল দিবেন। এটা দিয়ে আপনার এক পেয়ার মাল অনায়াসে চালানো যায়, 3-3 অথবা 4-4 চালানো যায়, এমনি ডিজে প্রোগ্রামে ভাড়া দিতে পারবেন। অত্যন্ত প্রেশারফুল, এগুলা সহজে নষ্ট হয় না। স্ট্রেঞ্জারের সেটগুলো যারা চালায় লং টাইম ভাড়া দেওয়ার জন্য পারফেক্ট। এটা সেটের দাম রাখা হয়েছে মাত্র 24,000 টাকা, অবশ্যই কল দিবেন। আর যদি আশেপাশের হন আমাদের ঠিকানা চলে এসে চেক করে নিতে পারবেন 100 বার। একদম রানিং প্রোগ্রামের সেট, এটা দিয়ে মাইক চালানো হয়েছে। এই যে ট্রান্সফরমার বোল্টের লাইনটা এখনো লাগানো রয়ে গেছে। তো অবশ্যই কল দিবেন যা লাগবে। আমাদের নাম্বার হচ্ছে 01724382501। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে। আমাদের ঠিকানা মৌলভীবাজার জেলা। এখানে দেখতে পাচ্ছেন 160 ওয়াট, এটা মাত্র 12,500 টাকা। টুকিটাকি কাজ করা হয়েছে, তবে রানিং আছে। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100 ওয়াটের, মাত্র 9,000 টাকা। এটা একটা ভলিউম ভেঙে গেছে, এটা লাগিয়ে নিতে পারেন বা না লাগালে চলে, এভাবে রানিং আছে। আর দেখতে পাচ্ছেন 6 ইউনিট 4 পিস, এগুলো মাত্র 8,000 টাকা, 2,000 টাকা প্রতি পিস, 4 পিস 8,000 টাকা হলে অবশ্যই কল দিবেন। আর যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যার যেটা লাগে মাইকের মাল অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সাউন্ড সিস্টেম অথবা মাইকের। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।